হ্যালো এভরিওয়ান, সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আজকে আমাদের সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আসছে গুজরাটি, হ্যাঁ আমার সর্বফার্স্ট চয়েস এটা, তো আমি এটা দিয়েই শুরু করলাম আজকে আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গুজরাটি, এই যে গুজরাটি, হ্যাঁ গুজরাটি স্টাইলে সুন্দর। এটা কিন্তু পিওর কটন, এটা পিওর কটন। তার সাথে আপনারা এই যে টার্সেলের এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। আমি গোটাটা খুলে দেখাচ্ছি না, কারণ আমাদের এটা সেল করা লাগবে, ঠিক আছে? আমি অত বড় ব্যবসায়িক না যে আমি আসলে একটা করে পিচ পুরোটা খুলে দেখিয়ে সেটা সাইড করে রাখতে পারবো। সো আমাদের এটা সেল করা লাগবে, এই জন্য আমি গোটাটা খুলে দেখাতে পারছি না। আমাদের এখানে আরও একটি কালেকশন চলে আসছে, এই যে হোয়াইট এবং ইয়েলো, ঠিক আছে? হোয়াইট এবং ইয়েলোর মধ্যে একটি কালেকশন। এখানে আমাদের ওড়না যেটা, ওড়না এবং সালোয়ারটা হচ্ছে আমাদের ইয়েলো, ঠিক আছে? ওড়নাতে আমাদের সাদা কাজ, এই সরি আমাদের হাতাতে সাদা কাজ আছে, প্লাস আমাদের ওড়না ইয়েলো কালার, টার্সেলের ওড়না এবং হচ্ছে আমাদের এই যে সালোয়ারটাও ইয়েলো। আর আপনারা এই যে কামিজটা দেখে নেন, এই যে কত সুন্দর, ঠিক আছে? এই যে সো এটা চলে গেল আমাদের পিওর কটনের মধ্যে আরো একটি সাদা কালার যে কালেকশনটা ছিল সেটা। আর এখানে আমাদের চলে আসছে জাস্ট ইয়েলোর মধ্যে, হ্যাঁ জাস্ট ইয়েলোর মধ্যে কত সুন্দর দেখেন। এই কাঁচা হলুদ কালার যেটা, এটা কিন্তু যে কেউ পরলে অনেক ভালো লাগে, ঠিক আছে? এটা কিন্তু যে কেউ পরলে অনেক ভালো লাগে। সো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জরি সুতো দিয়ে কাজ করা আছে, এখানে ডলারের মতো কিছু কাজ করা আছে, ঠিক আছে, ডলার দিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, হাতের কিছু কাজ আছে এখানে। এই যে আমাদের ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, হ্যাঁ ওড়নাতে আমাদের হালকা এই যে টার্সেল আছে, টার্সেলের ওড়না, প্লাস হচ্ছে এই যে আমাদের সালোয়ারের কাপড় আছে, দেন আমাদের এই যে হাতা আছে। সো আমি পুরোটা খসে দেখাতে পাচ্ছি না, আমি অল্প অল্প করে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই ইনবক্স করবেন। এখানে হালকা গোলাপির মধ্যে এই যে চলে আসছে কত সুন্দর, আমি আর পুরোটা খসাচ্ছি না, ঠিক আছে? এই যে গোলাপি কালারের মধ্যে আমাদের কত সুন্দর কালেকশন, আপনারা দেখেন গোলাপি কালারের মধ্যে। এবং এই যে টার্সেলের পিওর কটন, পিওর কটন, এই যে টার্সেলের আমাদের ওড়না চলে আসছে, এখানে হাতা আছে, দেন আমাদের হচ্ছে এই যে সালোয়ারের কাপড় আছে। এগুলো সব সব কয়টাই থ্রি পিস, আমাদের এখানে ফোর পিস নেই, সব কয়টাই থ্রি পিস। সো আপনারা দেখেন এই যে পিওর কটনের মধ্যে চলে গেল। এখানে আমাদের আরো একটি গোলাপি সেম কালেকশন ছিল, এই জন্য এটা আমি সাইড করছি। এখানে আমাদের ব্ল্যাক কালার, এই যে যেটা গুজরাটি বলছে আর কি, এই যে গুজরাটি, গুজরাটি থ্রি পিস যেটা বলছে, দেখেন কত সুন্দর। এটা যখন আপনি পরবেন, আপনি যখন আমাদের এই যে এখন আপডেট কি চলছে, প্যান্ট কাটিং যে সালোয়ার, এই সালোয়ারের সাথে যখন আপনি পরবেন দেন আপনাকে অনেক সুন্দর দেখাবে, ঠিক আছে? কটনের মধ্যে এই যে টার্সেল, টার্সেলটা কত গর্জিয়াস দেখেন, কত সুন্দর টার্সেলটা কত গর্জিয়াস, ঠিক আছে? এটা ওড়না আমাদের পিওর কটন। দেন এই যে এখানে আমাদের হাতার কাজ চলে আসছে, এটা হাতা এক্সট্রা। দেন এই যে আমাদের এখানে সালোয়ার আসছে। সো এটা চলে গেল আমাদের পিওর কটনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি গুজরাটি থ্রি পিস, ঠিক আছে? এটা পিওর কটন এবং ব্ল্যাকের মধ্যে চলে গেল। এখানে আমাদের অরেঞ্জ কালারের মধ্যে আসছে, এই যে কাঠালি কালার বা অরেঞ্জ কালার যাই হোক একটা হবে। তো এটা আমাদের এই যে কত সুন্দর কাজ, ঠিক আছে? আপনারা দেখেন, আমি উল্টা করে ধরছি, সরি। এই যে গুজরাটি, গুজরাটি, ঠিক আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর। এই যে এখানে সালোয়ার আছে, প্লাস আমাদের এই যে টার্সেলের যে ওড়না, ওড়নাটা আছে, আমি পুরোটা খসিয়ে খসিয়ে দেখাতে পাচ্ছি না because এটা আমাদের সেল করা লাগবে, আমি বারবার বলছি, সো আপনারা কিছু মনে করবেন না। দেন এখানে এই যে আমাদের কিছু সুতির মধ্যে চলে আসছে, হ্যাঁ, এই যে স্যাম্পল সুতির মধ্যে আমাদের কিছু এই যে থ্রি পিস চলে আসছে, আপনারা দেখেন আরামদায়ক, অনেক আরামদায়ক। হ্যাঁ, এখানে আমাদের হাতার কাজ, হাতা আছে, প্লাস এই যে আমাদের টার্সেলের ওড়না আছে, অনেক হালকা, ওড়নাটা অনেক হালকা, আপনারা দেখেন কত সুন্দর।
চুনরি বাটিক।
আসলে এই গরমে কিন্তু সুতির কাপড়, গরম কি শীত কি, আপনি প্রত্যেকটা সিজনেই সুতির কাপড়টা কিন্তু খুব আরামদায়ক, ঠিক আছে। এই যে এখানে আমাদের এটা আসলে কি কালার বলছে আমি সঠিক জানি না, এটা বেগুনি বা পুঁইমুচড়ি না, প্রত্যেকটাই একই রকম কালেকশন চলে আসছে।
হুম।
এরপর আমি এখানে আপনাদেরকে কিছু কালেকশন দেখাই। এই যে আমি আসলে সবগুলো দেখাচ্ছি না, হ্যাঁ আমি এই এই কালেকশনটা আমাদের কাছে চার পাঁচটা আছে, কিন্তু আমি দেখাচ্ছি না চার পাঁচটা, আপনারা তারপরে ওই যে দেখেন আমাদের এটা কি বলছে,
তোসর।
তোষর, আমাদের এটা তোষর বলছে। সো এই যে তোষরের মধ্যে মানে কিছুটা ওই যে হাফ সিল্কের মতো লাগছে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, গর্জিয়াস। আপনি যে কোনো অকেশন বলেন বা যেটাই বলেন, যে কোনো অকেশনে আপনি অনায়াসে কিন্তু এগুলো পরে যেতে পারবেন। এই যে আমাদের ওড়নাগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফোর পিচের আর কি, প্রত্যেকটা পিচ আমাদের ফোর পিচে রয়েছে।
ফোর পিস এটা।
তো আমি এখানে জাস্ট শর্টকাটে আপনাদের কালারগুলো দেখাই দিই। এই যে এটা একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে, হ্যাঁ আমি কিন্তু এরকম দেখছি প্রায় এর আগে হয়তোবা, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। ব্ল্যাক, এই যে আমাদের এখানে ব্ল্যাক সালোয়ার আছে, ব্ল্যাক ওড়না, ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ব্ল্যাক এবং গোলাপি দিয়ে একটি কম্বিনেশন অনেক সুন্দর লাগে কালারটা। হ্যাঁ এখানে আমাদের হালকা গোলাপের মধ্যে আসছে, দেখেন ঠিক তোষর, যেটা আমরা বলছি তোষরটা আমাদের হালকা গোলাপির মধ্যে আছে, হালকা সিপনের কাজ, কত সুন্দর লাগছে দেখেন। আপনারা যে কোনো অকেশনে, যে কোনো অকেশনে আপনারা অনায়াসে এই ড্রেসগুলো কিন্তু পরে যেতে পারবেন। সো এই যে আমাদের এখানে আরো কিছু কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার আমাদের স্ট্যান্ডার্ড। প্লাস দেখেন আমাদের সালোয়ারটা কত গ্লেজি, হ্যাঁ সালোয়ারটা কত গ্লেজি, প্লাস আমাদের এই যে ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, হালকা সিপনের কাজ রয়েছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক সুন্দর। যারা অনেক বেশি গর্জিয়াস বা ঝকমকো পছন্দ করেন না, তারা ভালো কোয়ালিটির মধ্যে নিতে গেলে এই যে এই এই কাপড়গুলো আপনারা যে কোনো অকেশনে ইউজ করতে পারেন। এই যে আমাদের কাপড়টা দেখেন, জাস্ট কাপড়টা দেখেন, ওয়াও, সালোয়ারের কাপড়টা কত গ্লেজি। সো আপনারা অনায়াসে কিন্তু নিতে পারেন। আমরা কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আনছি, যেটা আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কালারের সাথে যেন ম্যাচ করে, ঠিক আছে? আমরা কালো হই, ফর্সা হই, যাই হই, আমাদের সবাইকে পরলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর লাগবে। তো আপনারা দেখেন এখানে অরেঞ্জ এবং ব্ল্যাকের মধ্যে একটি কম্বিনেশন আছে। এই যে জাস্ট আমি পুরোটা আর খুলে দেখালাম না। এটা গেল আমাদের আমাদের এটা এটা চলে আসছে। আপনারা দেখেন তো এটা কোনটা, এটা হচ্ছে আমাদের অনলাইন ব্লক, ঠিক আছে? যেটাকে আমরা অনলাইন ব্লক বলছি। অনেক সুন্দর পিওর কটন, পিওর কটন এবং অনেক আরামদায়ক একটি কাপড়। এটা আমাদের থ্রি পিস আকারে আসছে, হ্যাঁ। এখানে সালোয়ার আছে, কামিজ আছে, প্লাস ওড়না আছে, সালোয়ার কামিজ প্লাস ওড়না। এই যে অনলাইন ব্লক, অনলাইন ব্লকগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা বাসায় বা যে কোনো বাসার অনুষ্ঠানে আপনারা বাসায় পরতে পারেন, ঠিক আছে? সো অনলাইন ব্লক অনেক সুন্দর, আপনারা বাসার জন্যও নিতে পারেন। এটা পুরো অনায়াসে আপনি যে কোনো জায়গায় ট্রাভেলও করতে পারবেন, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক আরামদায়ক। তো এই যে আমাদের অনলাইন ব্লকের যে কামিজগুলো, হ্যাঁ আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, সো শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে আমাদের, এই যে এটা আমাদের চলে আসছে রাঙাপুরি, হ্যাঁ রাঙাপুরি থ্রি পিস এটা আমাদের। আপনারা দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের রাঙাপুরি থ্রি পিস। আর এখানে আমাদের এই যে সালোয়ার আছে, ওড়না আছে, প্লাস থ্রি পিসের কাপড় আছে, কামিজের কাপড় আছে, সরি। তো এটা আমাদের গেল রাঙাপুরি, ঠিক আছে? এটা আমাদের রাঙাপুরি চলে গেল। আর এবার আমাদের আসছে জয়পুরি। জয়পুরিগুলো দেখেন আপনারা বাসার জন্য বা ট্রাভেল করার জন্য, ঠিক আছে? এই কটনগুলো কিন্তু অনেক অনেক আরামদায়ক। আপনারা দেখেন এখানে আমাদের হচ্ছে থ্রি পিস আকারে আছে, এটা কামিজ, দেন এটা সালোয়ার, এই যে আমাদের ওড়না, ঠিক আছে? এবং আমাদের সবগুলোই কিন্তু বড় বড় কাপড়, বাট আমি এখানে খুলে দেখাতে পাচ্ছি না, আমি এখানে খুলে দেখাতে পাচ্ছি না। যা আরেকটা কথা আমি মিস্টেক করে গেছি, আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড় এখন স্লিম হোক বা ফ্যাট হোক, অনেক সময় থাকে না যে আমরা অনেক হেলদি থাকি বা অনেক রোগা থাকি, তো আমরা যারা যে ফিগারেই থাকি, যে ফিটনেসে থাকি, আমাদের প্রত্যেকটা ফিগার প্রত্যেকটা ফিটনেসে কিন্তু আমাদের সুন্দরভাবে কাপড়গুলো ফিটিং হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা মোটা কি পাতলা কি সবার জন্যই কিন্তু আমাদের কাপড়গুলো ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাপড়গুলো কিন্তু রয়েছে। আপনারা সবাই অনায়াসে কিন্তু কাপড়গুলো সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। সো এই যে আমাদের এটা চলে আসছে জয়পুর, জয়পুরি সরি, তো জয়পুরের এই যে আর একটা কালেকশন, কালারটা কিন্তু সুন্দর লাগছে, আপনারা দেখেন কালারটা সুন্দর লাগছে। এটা আমাদের কামিজ, দেন এই যে সালোয়ার, এই যে আমাদের ওড়নাটা, ঠিক আছে? তো কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন। অনায়াসে আপনারা ট্রাভেলের জন্য, বাসায় পরার জন্য, যে কোনো বাসার অকেশনের জন্য আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সো এখানে আমি আরেকটাও নিয়ে চলে আসলাম, এই যে দেখেন। সো আমাদের প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর। এবার আমি আপনাদের কাছে নিয়ে আনি আমাদের যে বাটিক, বাটিক্সের যে আইটেমগুলো আছে, এই যে দেখেন কত সুন্দর কালার, কত স্ট্যান্ডার্ড কালার। আপনারা দেখেন, আমরা আমি আবারও বলি, আমি যেহেতু একটু হেলদি বাট আমার বোন একটু রোগা, ঠিক আছে? সো আমি একটু মোটো সোটো কিন্তু আমার বোন একটু রোগা, বাট এটা আমাদের দুজনেরই অনেক সুন্দর আউটফিট চলে আসবে। এটা আমাদের দুজনেরই কিন্তু অনেক সুন্দর আউটফিট চলে আসবে।
সো এটা কিন্তু আমাদের অনেক সুন্দর কালার, ঠিক আছে? আমাদের এই যে বাটিকগুলো কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। আমরা যারা গোলুমোলু আপু আছি বা তো সবার জন্যই হচ্ছে আমার তো এই আউটফিটগুলো অনেক সুন্দর হবে, ঠিক আছে? আপনি এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এখানে আমাদের কিছু অরেঞ্জ কালারের আছে। তো আমাদের কিন্তু কাপড়গুলো অনেক আছে, হ্যাঁ। এই যে ওড়নাগুলো আমি আসলে কি বলবো, এত সুন্দর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। আর হালকা আমাদের টার্সেলের কাজ আছে ওড়নাতে, হালকা ডলার টার্সেলের কাজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো হচ্ছে এই কালারগুলো আপনারা অনায়াসে যে কোনো পরিস্থিতিতে আপনি ট্রাভেল হোক বা বাসায় হোক সব সময়তেই কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? এই যে আমাদের এখানে আরও একটি সুন্দর কালার চলে আসছে, আপনারা দেখেন কত সুন্দর এই ব্লকের কাজটা, বাটিকের কাজটা। এই যে আমাদের ওড়নাটা কত সুন্দর দেখেন, আমাদের ওড়না, সালোয়ার এবং কামিজ দুটো পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যা দিয়ে আমরা অনায়াসে যে কোনো আউটফিটে আমরা তৈরি করতে পারবো। আমাদের কামিজগুলো অনায়াসে হয়ে যাবে। এবার আমি আপনাদের কাছে নিয়ে আনি আমাদের শীত উপলক্ষে, সামনে যেহেতু আমাদের শীত আসছে, তো শীত উপলক্ষে এই যে আমাদের সুন্দর সুন্দর কিছু কি, এটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর কিছু গায়ে দেওয়ার চাদর, ঠিক আছে? তো এই যে কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের চাদরগুলো কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমি এখানে ক্যামেরাতে ওইভাবে দেখাতে পাচ্ছি না, হ্যাঁ, আমার আসলে ওইভাবে পরিবেশ হয়ে ওঠেনি যে আমি ভিডিও করবো। আমরা জাস্ট হঠাৎ করে ভিডিও করি, আমাদের যে কোনো প্রোডাক্ট চলে আসার পরে আমরা জাস্ট একটু ছোট করে ভিডিও করে নিই, নিজেদের আর কি পেজের জন্য না, প্রোফাইলের জন্য আর কি দেওয়া হয়। সো এই যে আমাদের কত সুন্দর শলগুলো কিন্তু অনেক সুন্দর, শলগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এবং অনেক সফট, অনেক সফট এবং অনেক স্টিক। সো আপনারা চাইলে এটা অনায়াসে যে কোনো প্রোগ্রাম বলেন বা যে কোনো কিছুতে আপনারা ইউজ করতে পারেন, অর্ডিনারি হিসেবেও কিন্তু ইউজ করা যাবে। তো অনেক সুন্দর শলগুলো, অনেক সুন্দর। আমি এখানে আরও কিছু কালার দেখাই দিই। এই যে আমাদের এখানে এই কালারটা আছে, তো আমি হালকা হালকা করে একটু বের করে দেখাই, যেহেতু আমি সবগুলো খুলতে পারছি না, ঠিক আছে? আমি সবগুলো খুলতে পারছি না। আপনারা দেখেন আমাদের এখানে আরও কালার আছে, বেশ কিছু কালেকশন আছে। এই যে আমাদের এখানে এই কালারটাও আছে। আপনারা যে কোনো বিয়ের বাসা হোক বা যে কোনো অকেশন হোক বা অর্ডিনারি, সবসময়তে কিন্তু আমাদের এটা খাপ খেয়ে যাবে, সবসময়তে কিন্তু ভালো লাগবে। আমাদের এই যে ব্ল্যাকের মধ্যে আরো একটি আছে, আমাদের হচ্ছে এই ব্ল্যাকটা এই ব্ল্যাকটা প্রায় একই রকম লাগবে, বাট আসলে এটা এক না, হ্যাঁ, আমাদের কিছুটা চেঞ্জ আছে। তো এই যে এটা আর একটু গর্জিয়াসের মধ্যে আছে, আপনারা দেখেন প্রিন্টটা কিন্তু এক না, একটু আলাদা আছে। তো আমাদের এই কয়টা কালারে এই তিনটা চারটা কালেকশন আছে শলের, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের আর কি এতটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যথাযথ আমাদের সাপোর্ট করবেন, রেসপন্স করবেন, আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই ছোট্ট ছোট্ট আমাদের যে ব্যবসাটা আমরা স্টার্ট করছি এটা যেন আমরা একসময় অনেক বড় আকারে করতে পারি। সো ধন্যবাদ সবাইকে।